হযরত সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী, কালো সাহাবী, গরিব সাহাবী, কেমন জিহাদ, জিহাদের জন্য পাগল ছিল জানেন। হযরত সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে একদিন কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝি জান্নাতে যাইতে পারবো না। আমার নবীজি বলে, এরে সাদ, কেন তুমি জান্নাতে যাইতে পারবা না? তুমি কি মুসলমান হও নাই, কালেমা পড়ো নাই? সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর ছয় মাস আগে আমি সাদ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমার নবীজি বলে, ও সাদ, তাহলে কেন তুমি বললা জান্নাতে যেতে পারবা নাকি? সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থেকে আমি সাদ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, যেই দিন থেকে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, ওই দিন থেকে একটা ফরজ বাদ দেই নাই, একটা সুন্নাত বাদ দেই নাই, একটা নফল বাদ দেই নাই, একটা ওয়াজিব বাদ দেই নাই। ইয়া রাসূলুল্লাহ। সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, এরে সাদ, তুমি কি বিয়ে করতে চাও? সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় খুশি হয়ে গেছে, মুস্কি হাসি দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিয়ে করতে চাই। আমার নবীজি বলে, এরে সাদ, তুমি যাও যাও চলে যাও, আফিন গোত্রের মধ্যে চলে যাও, আব্দুল্লাহ বিন রাওয়াহা নামক একজন দলপতি নেতা আছে, ওই গোত্রের নেতার কাছে চলে যাও, গিয়া বলবা যে আপনার নাকি একজন সুন্দরী কন্যা আছে, এই সুন্দরী কন্যাকে আমার সঙ্গে নবীজি বলেছে বিবাহ দেওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বড় খুশি হয়ে গেছে, খুশি হইয়া ওই আফিন গোত্রের মধ্যে চলে গেছে। ওই দলপতি নেতার গোত্রীয় প্রধানের বাড়িতে গিয়া বলে, আপনার নাকি একজন সুন্দরী কন্যা আছে, আপনার নাকি একজন সুন্দরী কন্যা আছে। বলে, হ্যাঁ আমার একজন কন্যা আছে, নবীজি বলেছে তাকে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। আব্দুল্লাহ বিন রাওয়াহার মেজাজ বড় গরম হয়ে গেছে, কি বলে, এ তো যেমন তেমন তফাৎ না, আসমান আর জমিন পর্যন্ত তফাৎ। এত কালো সাহাবী, এত গরিব সাহাবী, এত খাটো সাহাবী, এত বাটি সাহাবী, এর সঙ্গে তো আমার মেয়ে কখনো বিয়া দিব না। হাদিসের মধ্যে এসেছে অনেক খারাপ বাজে ব্যবহার করে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাড়ায় দেওয়া হলো। হযরত সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার আগে ওই যে পর্দার আড়াল থেকে আদরের কন্যা সব কিছু শুইনা ফেলাইছে। বাইর হইয়া বলে, আব্বা জান, কে কার জন্য প্রস্তাব আনছে? ডাক দিয়া বলে, মা শোনো, এই সাদ কালো সাহাবী গরিব সাহাবীকে নবীজি পাঠাইছে, তোমার সঙ্গে নাকি তোমাকে নাকি তার সঙ্গে বিয়া দিয়া দিতাম। মেয়ে ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? বলে, না না, জীবনও এমন গরিব সাহাবীর সঙ্গে তোমার বিয়ে আমি দিব না, এমন কালো সাহাবীর সঙ্গে তোমার বিবাহ আমি দিব না। মেয়ে ডাক দিয়া বলে, ও আব্বা জান, আন্না নাজাত আন্নাজাত আন্নাজাত, ও আব্বা জান, আপনি দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়া জান্নাতকে হারাম করে দিয়া জাহান্নামকে ওয়াজিব করে নিয়েছেন। ও আব্বা জান, যদিও আপনি সাদের সঙ্গে আমাকে বিবাহ না দেন, আমি মেয়ে হয়ে ঘোষণা দিয়া দিলাম, আমার নবীজির সম্মান রক্ষার জন্য আমি ওই কালো সাহাবী সাদের সঙ্গে বিবাহ বসতে রাজি হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই সাহাবী পাগলের মতন দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেছে। হাজির হয়ে দেখে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আমার নবীজির পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ওই সাহাবী গিয়ে আমার নবীজির কদম মোবারকে লুটায়া পড়ছে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়া আমি বড় ভুল করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে সাদের সঙ্গে বিবাহ দিতে রাজি হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবাহের আয়োজন হয়ে গেল। বিবাহ করার জন্য, মার্কেট করার জন্য বাজারে গেল সাদ সালামী। লম্বা ঘটনা স্কিপ করে দিলাম, ছোট করে দিলাম। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যখন গেল, বিয়ের বাজার সাজার কইরা জোরের উপরে উঠায়া যখন মাথার উপর উঠাইছে, হঠাৎ করে জিহাদের আওয়াজ হয়, আন্নাফির আন্নাফির আন্নাফির, জিহাদের আওয়াজ হয়। জিহাদের কে যেন ডাক দিয়েছে, কে যেন ডাক দিয়া বলে, রে সাদ, নবীজি জিহাদের ময়দানে চলে গেছে, তুমি কি জিহাদের ময়দানে যাইবানি? সাদ সালামী বিবাহের বাজার সরঞ্জামাদি সব কিছু মার্কেট মাথার উপরে নিয়া চিন্তা করে শ্বশুর বাড়িও যাওয়ার দরকার, এত কষ্ট করে বিবাহের আয়োজন করা হলো, শ্বশুর বাড়িও যদি যায় আজকে আমার বাসর ঘর হবে নাকি জিহাদের ময়দানে যাব? সাদ সালামী দৌড় মেরে আবার দোকানে ফেরত চলে গেছে। দোকানে গিয়া মাথার উপর থেকে ঝুড়ি নামাইছে, নামায়া বলে, এরে দোকানদার ভাই, সব মার্কেট তুমি ফেরত নিয়া নাও, আমাকে একটা তলোয়ারি দাও আর একটা ঝান্ডা দাও, আমি জিহাদের ময়দানে চলে যেতে চাই। আল্লাহু আকবার। আর আমগো যদি বাসর রাইতের দিন যদি কয় যে অমুক মাজারে হামলা হয়েছে, এর রফিক জিহাদের ময়দানে যাওয়া লাগবে, ডাব্লিউ নজদের দালালদের বিরুদ্ধে জিহাদ করা লাগবে, আমি কোনো মোবাইল বন্ধ করে দিলাম, খারাপ তোর হাইন্দা বললাম, ঠিক না বে ঠিক? কথা কি বানিয়ে বললাম নাকি? আমি কি আপনারা তো তাই কবেন, উদাহরণ দিলাম আর কি, ঠিক কিনা জোরে বলে? এর নবীর উম্মত সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেছে। জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, একাই প্রায় সাতাইশ থেকে আঠাইশ জন বেঈমানকে কতল করে দিয়ে জাহান্নামের কীট বানিয়ে দিয়েছে। যখন জিহাদ বন্ধ হয়ে গেল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে ডাক দিয়া বলো, সাহাবীরা দেখো এখানে কোন কোন আমার সাহাবী শহীদ হয়েছে। সকলের লাশ সামনে আনা হলো, কিন্তু সাদ সালামীর লাশ দেখা যায় না। আমার নবীজি বলে, ও সাহাবীরা কি ব্যাপার, আমার সাদের লাশ কোথায়? জোরে কন আল্লাহু আকবার। আমার নবীজি কিন্তু দেখেও নাই, সাদ সালামী যে জিহাদের ময়দানে আসছে জানেও না, জানলো কিভাবে? এই গায়েবের খবর জানিয়েছেন কে? তাহলে নবীজি গায়েবের খবর জানে কি জানে না? জানে কি জানে না? এই বিষয়ে আর এক সময় আলোচনা করবো, গায়েব নিয়ে হাজার নাজের নিয়ে এগুলো আর এক সময় আলোচনা করবো। ওরা নবীর উম্মত, সাহাবীরা আবার যায় খুঁজে পায় না, আবার গিয়া খুঁজতে খুঁজতে দেখে কয়েকজন বেঈমানের লাশ সরায়া দেখে, কয়েকজন বেঈমানের লাশের নিচে সাদ সালামীর লাশ পড়ে আছে।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আনা হলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের উপরে এইভাবে মাথা মোবারকটা নিলে আমার নবীজি মণিমুক্তার মতন চোখের পানি মোবারক ছেড়ে দিয়ে কান্না করলেন। সাহাবীরাও কান্না করে। আবার হঠাৎ করে আমার নবীজি মুসকি মুসকি হাসে। আবার হঠাৎ করে আমার নবীজি চেহারা মোবারক ঘুরায় নিলেন। সাহাবীরা বড় অবাক হয়ে গেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, হিকমত তো বুঝলাম না, কি ব্যাপার? আপনি আপনি প্রথমে কাঁদলেন, আবার আপনি হাসলেন, বাবার মুখ ঘুরায় নিলেন, মানে তো বুঝলাম না, হিকমত তো বুঝলাম না। আমার নবীজি বলে, ও সাহাবীরা শোনো, আমি কেন কেঁদেছি জানো? আমি এই কারণেই কেঁদেছি, আমার কলিজার টুকরা সাহাবী হযরত সাদ গতকালও বিয়ে করার জন্য আমার সামনে গিয়ে কান্না করেছিল। বিয়ের ইন্তজাম, বিয়ের আয়োজন যখন করে দিলা, আমার সাদ শ্বশুর বাড়ি যায় নাই, বাসর করতে যায় নাই। আমার সাদ আমাকে ভালোবাসা, ইসলামকে ভালোবাসা, এই জিহাদের ময়দানে আইসা আল্লাহর রাস্তায় জীবনটা কোরবান করে দিয়েছে। এই জন্য আমি কান্না করলাম। আর আমি কেন মুসকি মুসকি হাসছি জানো? এই জন্য আমি হেসেছি, কারণ হলো আমার সাদ ইসলামের জন্য, আমি নবীজির জন্য এই যে জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেছে, আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে হুরদের সঙ্গে বিয়ের আয়োজন করতেছে। জোরে কান সুবহানাল্লাহ। শুধু তাই না, আমি কেন চেহারা মুবারক ঘুরায় নিলাম জানো নি? ও সাহাবীরা শোনো শোনো শোনো, এই জন্য আমি আমার চেহারা মুবারক আমি ঘুরায় নিলাম। আমি আসমানের দিকে তাকা দেখলাম জান্নাতে হুর গিলমানরা এমন জোরে দ্রুত গতিতে আসতেছিল, সাদ সালামিকে কার আগে কে কোলে নেবে। আমি তাকিয়ে দেখলাম ওই হুর গিলমানরা যে দ্রুত গতিতে আসতেছে, রেশমি কাপড়গুলো কেমন যেন একটু সরে যাচ্ছিল। এই জন্য আমি নবীজি চেহারা মুবারক ঘুরায় নিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় যদি জীবন দেন, আল্লাহর রাস্তায় যদি জীবন দেন, আল্লাহর রাস্তায় যদি জান দেন, মাল দেন, আমার নবীজিকে ভালোবেসে যদি আপনার জীবনটা যদি আপনি বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে কোরবান করে দিতে পারেন, আল্লাহর জান্নাতটা আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, ঠিক কি না? কে কে রাজি আছো? ডান হাত তুলে আল্লাহকে দেখায়া দাও।